হ্যালো এভরিওয়ান, দুর্গাপুজো তো এসেই গেল। আর এই ফেস্টিভ সিজনে যদি আমরা kolkata style biryani ঘরেই বানিয়ে নিতে পারি, তাও অতি সহজেই, তাহলে আর কি চাই। চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। প্রথমে কিছু আমরা পেঁয়াজ নেব, সেটাকে ভালো করে চপ করে নিয়ে মিক্সিতে ব্লেন্ড করে নেব। অল্প অল্প করে জল দিয়ে একদম মিহি পেস্ট বানিয়ে নেব। দেন আমরা একটা বাটিতে আদা, কাঁচা লঙ্কা আর রসুন নেব, সেটাকেও ঠিক একইভাবে আমরা ব্লেন্ড করে নেব। নিয়ে আমরা একটা কড়া নিলাম, কড়াইতে গোটা পেঁয়াজ যেটাকে চপ করা হয়েছে সেটা আমরা তেলে ভাজতে শুরু করে দিলাম। এটাকেই বেরেস্তা বলা হয়। আর আমরা তার সাথে ডিম সেদ্ধ করে নিয়েছি, 4টে ডিম, কারণ আমরা মানে কলকাতার বিরিয়ানিতে তো ডিম আর আলু মাস্ট, তাছাড়া কলকাতার বিরিয়ানি একেবারেই সম্পূর্ণ হয় না। তো এখানে প্রথমে একটা আলুকে আমরা চপ করে নিচ্ছি। আমরা এখানে দুটো মতন আলুই ইউজ করেছিলাম, কারণ আমাদের বেশি আলু ইউজ করার দরকার নেই, কারণ আমরা চারজন আর আমাদের চারজনের জন্যই বিরিয়ানিটা রান্না করেছিল আমার ভাই। এটা ওরই রেসিপি ছিল, একদম ওর কাস্টমাইজড রেসিপি। আর বিরিয়ানিটা খেতে খুবই ভালো হয়েছিল, কিন্তু আমি খুব ভালো করে যে ডেকোরেট করে দেখাতে পেরেছি তা না, এটা অ্যাস্থেটিক তো একেবারেই না, বাট এটা খুবই ইউজফুল, এফেক্টিভ আর ডেইলি ভিডিও। সো প্রথমে আমরা পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিলাম, নিয়ে আলুগুলোকে ভালো করে একটুখানি হলুদের কোটিং করে নেব। এই হলুদটা ভালো করে আলুতে মাখিয়ে নিলে বিরিয়ানির যে আলু হবে সেটার টেস্টটা পুরো একটা অন্য লেভেলে চলে যায়। দিয়ে আলুগুলোকে আমরা আস্তে আস্তে কড়াইতে দিয়ে ভেজে নেব। তো আলুটাকে খুব ভালো করে ভাজতে হবে, কারণ অনেক সময়তেই আমরা দেখি বিরিয়ানির আলুগুলো মধ্যিখানে কাঁচা থেকে যায়, যেটা আমার একেবারেই পছন্দ হয় না, বা খুব মিষ্টি আলুও ভালো লাগে না। বাট এই আলুগুলো খুব ভালো করেই ভাজা হয়েছিল। দেন আমরা একটা বাটিতে অল্প দুধ নেব, তাতে অল্প কিছু কেশর দিয়ে দুধটাকে একটু ফুটিয়ে নেব। এই ক্লিপটা আমি নিতে পারিনি কারণ আমি একটু বিজি ছিলাম। দেন আলুগুলোকে ভালো করে ভাজা হয়ে গেছে, আলু আর পেঁয়াজ দুটোই খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আর এখানে ডিমটাও সেদ্ধ হয়ে গেছে। দেন আমরা এখানে চিকেন নিলাম, যেহেতু এটা চিকেন বিরিয়ানি তো এখানে প্রেশার কুকারে প্রথমে চিকেনটা রাখা হচ্ছে। দেন আমরা ওতে একটা গোটা গরম মশলার প্যাকেট খুব ভালোভাবে দিয়ে দেবো, আর সাথে আমরা একটা রসুনও দিয়েছিলাম, আর কিন্তু কিচ্ছু দেওয়া হয়নি। অল্প জল দিয়ে যেমন আমরা সিটি মেরে নিই ওরকমই সিটি মেরে নেবো, প্রেশার কুকারে বয়েল করে নেবো। আর এইটা তোমরা দেখতে পারো, তোমরা যারা বাইরের বিরিয়ানিটা খেতে পারো না বা ডালটা খুব এক্সেসিভ অয়েল থাকে, বাট এখানে এমন কিছুই নয়, পুরোপুরি হোমমেড আর অতি সহজেই আমরা বানিয়ে নিতে পারবো। তো প্রথমে হাঁড়িতে আমরা ভালো করে চালটাকে ওয়াশ করে নেব, নিয়ে তাতে চালটা যখন দেবো হাঁড়িতে, ভাতটা হবে যে বিরিয়ানির, তাতেও পরিমাণ মতো নিয়ে যেমন আমাদের ডাবল কোয়ান্টিটিতে ওয়াটার লাগে ঠিক সেরমভাবেই দেওয়া হবে। দেন ওতে গরম মশলা, একটা গোটা গরম মশলার প্যাকেট এখানেও দিয়ে নিতে হবে, কারণ টেস্টটা তো আনতে হবে, তো সেই জন্য। আর এখানে আমরা প্রথমে যে পেঁয়াজের পেস্টটা ছিলাম ওটা দিয়ে নিলাম। দেন কাঁচা লঙ্কা, আদা রসুন বাটার যে পেস্টটা ছিল ওটাও অল্প দিয়ে নেব, বেশি দেওয়ার দরকার নেই। আর এখানে আমাদের চিকেন সিটি দেওয়া হয়ে গেছে। আর দিয়ে ভালো করে আমরা এখানে হাঁড়িতে প্রথমে চাল দিলাম, ডাবল কোয়ান্টিটি ওয়াটার দিলাম, গোটা গরম মশলা আর তার সাথে ওই মশলাগুলো যে পেস্টগুলো আমরা বানিয়েছিলাম ওই পেস্টগুলো অল্প অল্প 2-3 চামচ করে, 2 চামচ করে দিলে এনাফ, আমরা দিয়ে নিলাম। দিয়ে এবারে আরেকটা আবার কড়াইতে একদম পরিষ্কারভাবে আমরা তেল নিয়ে নিলাম। তাতে প্রথমে অল্প একটু মৌরি দিয়ে নিলাম, আর এরপরে আমরা দেবো ওতে ঘি। হ্যাঁ, ঘিটা দিতে হবে, কারণ আমরা এখানে বিরিয়ানিতে ঘিটা হোমমেড যে ঘিটা হয় বা যে ঘিটা আমরা ইউজ করি ওইটাতে দিলে ঘিতে করলে খুব সুন্দর টেস্টটা আসে, একটা আলাদা রকমের ফ্লেভার অ্যাড করে দেয়। তো প্রথমে আমরা তেজপাতা দিয়ে নিলাম ঘি দেওয়ার পরে। তারপরে যে পেঁয়াজ বাটাটা ছিল, যেটা আমরা প্রথমে মিক্সিতে বেটে নিয়েছিলাম, ওই পেঁয়াজটা পুরোপুরি দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে কাঁচা লঙ্কা আদা রসুন বাটার যে পেস্টটা ছিল, এই পেস্টটার মানে এত সুন্দর একটা অ্যারোমা ছিল, টেস্টটা ছিল, মানে জিভের জল এসে যাবে। তোমরা যারা বাঙালি তাদের তো জিভে জল এসেই যাবে। তো এটা আমরা কড়াইতে ভালো করে দিয়ে নিলাম। কড়াইতে অল্প ঘি দিয়ে, আর যেহেতু আমাদের পরিমাণটা একটু বেশি হবে, ছোটো কড়াইতে ধরবে না, সেই জন্য বড় কড়াইতে আমরা পুরোটাকে ঢেলে নিয়েছিলাম, যাতে আমরা ভালোভাবে কুকটা করতে পারি। দেন থিক পেস্ট যেটা হয়ে যাবে ওটাকে ভালোভাবে আমরা স্টির করতে থাকতে হবে, কারণ যদি আমরা স্টির না করতে থাকি তাহলে যে মশলার যে পেস্টটা তৈরি হয়েছে, যে থিক পেস্টটা তৈরি হয়েছে, ওটা কিন্তু ধরে যাবে। তো তারপরে আমরা এতে সামান্য একটু টক দই দিয়ে নিলাম। টক দই ভালো করে একদম ফেটিয়ে নিতে হবে, নিয়ে ওটাকে আমরা এই পেস্টটার মধ্যে দিয়ে দেবো। এটা পেস্টটার মধ্যে দিলে একটা আলাদা রকমের ফ্লেভার অ্যাড হবে। প্রথমে আমরা কড়াই নিলাম, কড়াইতে সামান্য আমরা ওই পেস্টগুলো দিয়ে নিলাম, তার মধ্যে ঘি দিয়ে তেজপাতা দিয়ে আর এটা দিয়ে দিলাম। এরপর আমরা একটু হলুদও দেবো, আর এখানে আমরা ধনে দিচ্ছি, ধনে পাউডার। এগুলো দিলে একটা আলাদা রকমেরই মানে টেস্ট অ্যাড হয়ে যাবে। দেন আমরা সানরাইজের কাশ্মীরি মির্চ পাউডার দিচ্ছি। এটা খুব সুন্দর রান্নায় রঙটা এনে দেয়, একটা আলাদা রকমের কালার অ্যাড করে দেয়। আর এটা কিন্তু একটুও ঝাল হয় না। তো যারা খুব বেশি ঝাল খেতে পারো না, কারণ অতিরিক্ত স্পাইসি অরিজিনাল টেস্টটাকে পুরোপুরি নষ্ট করে দেয়, তো এখানে সেটা একদমই হবে না। কাশ্মীরি মির্চ অল্প নিয়ে আমরা দিয়ে নিলাম। নিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে এবং মশলাটা থেকে যখন তেল ছেড়ে যাবে তখন আমরা গ্যাসটাকে অফ করে দিতে পারি, মানে তার আগে কিন্তু নয়। আর একদম জোরে আঁচ করবো না, তাতে মশলাগুলো পুড়ে যাবে।
এরপরে আমরা এই যে চিকেনটা আছে, চিকেনটা পুরোপুরি বয়েল হয়ে গেছে আর এটা খেতে খুবই ভালো লাগছিল, মানে দেখেই টেস্টি লাগছিল। আমি যে চিকেন স্টু খেতে খুব ভালোবাসি। পুরোপুরি মশলা থেকে তেল বেরিয়ে গেছে, আমরা একদম ক্লিয়ারলি দেখতে পাচ্ছি। এরপর চিকেনগুলো একটা একটা করে আস্তে আস্তে আমরা এই মশলাটার মধ্যে দিয়ে নেব। দেন চিকেনগুলো আমরা ভালো করে মশলার মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে নেব, নিয়ে আমরা একটু কুক করে নেব। বেশিক্ষণের জন্য না, অল্প টাইমের জন্যই কুক করব, কারণ চিকেনগুলো অলরেডি বয়েল করা আছে। আর চিকেন খুব ইজিলি আমরা প্রেশার কুকারে বয়েল করে নিতে পারি, বেশি সিটিও লাগে না, 3 কি 4টে সিটি ম্যাক্সিমাম লাগে। অল্প একটু অয়েল দিয়েছিলাম আর তাতে গোটা গরম মশলাটা দিয়েছিলাম, দিয়ে ভালো করে এটা ভালো করে মিক্স করে নিলাম কড়াই দেওয়ার পরে ওই মিক্সটার সাথে। আর এখানে আমাদের চালও একদম হাঁড়িতে ফুটে রেডি হয়ে গেছে। আর দেন এখন এটা একটু প্রথমবার বলে একটু দেখতে অন্যরকম মানে একটু মনে হচ্ছে যেন লেন্দি। আর আমি যতটা পেরেছি শ্যুট করার চেষ্টা করেছি, বাট এটা কিন্তু একেবারেই লেন্দি নয়। তো ভালো করে চিকেনের মধ্যে আমরা দইটা দিয়ে নিলাম, দিয়ে ভালো ভালো করে মিশিয়ে নেব, কারণ যত আমরা দই দিতে পারবো ততই ভালো টেস্টটা আসবে। আর এখানে আমরা ভাতে অল্প একটু নুন দিই, কারণ নুন ছাড়া তো ভাতটা খাওয়া যায় না, সবাই জানো আমরা বাঙালিরা, তো একটু তো দিতেই হয় আমাদের। আর এভাবে ভালো করে আমরা কুক করে নেওয়ার পর এটাকে চাপা দিয়ে ঢেকে দেবো, যাতে খুব ভালোভাবে মশলার ফ্লেভারটা, অ্যারোমাটা একদম ভেতরে ঢুকে যায়। আর দেন আমরা চিকেন যখন বয়েল করেছিলাম, তো প্রেশার কুকারে চিকেনের যে জলটা ছিল ওটাকে আমরা এখানে গ্রেভি হিসাবে অ্যাড করব। ওই জলটাকে আমরা এর ওপরে দিয়ে দেবো, আমরা আলাদা করে কিন্তু কোনো জল দেওয়ার একেবারেই প্রয়োজন নেই। চিকেনের যেটুকুনি জল আমাদের বেঁচে ছিল ওই জলটা আমরা এরপরে ভাতের মধ্যেও দিয়ে দেবো, তাতে একটা আলাদা রকমের টেস্ট ফ্লেভার অ্যাড হয়ে যাবে আমাদের রাইসটাতে। আর এখানে খুব ভালোভাবে আমরা এটা দেওয়ার পরে আর একটু ভালো করে আমরা মিক্স করে নিয়ে একটু বয়েল করে নেব। আর আমরা এখানে একটু চেখেও নেওয়া হয়েছিল। তারপরে এটা আমরা পরিমাণ মতন লবণ অ্যাড করে দিলাম, কারণ উইদাউট সল্ট কোনো খাবারেরই টেস্ট আসে না। তো এখানে লবণটা অ্যাড করে নিলাম, নিয়ে আমরা ফাইনাল পরিষ্কার একটা হাঁড়ি নিলাম, তাতে প্রথমে একটা ঘিয়ের লেয়ার দেবো। খুব বেশি দেওয়ার দরকার নেই, কিন্তু যেটুকুনি দেবো খুব ভালোভাবে ছড়িয়ে গোটা হাঁড়িতে খুব সুন্দর করে মিক্স করে দিতে হবে, যাতে খুব সুন্দরভাবে আমরা বিরিয়ানিটাকে কুক করতে পারি। প্রথমে আমরা আলুগুলোকে একদম নিচে রেখে দেবো, প্রথমে হাঁড়ির মধ্যে একদম নিচে আলুগুলোকে রেখে দেবো, দিয়ে তার উপরে আমরা আস্তে আস্তে একে একে আমরা চিকেনগুলোকে এর উপরে লেয়ারিং করে নেব। প্রথমে আমরা হাঁড়িতে ভালো করে ঘি দিয়ে গোটা হাঁড়িটা মাখিয়ে নিলাম। তারপরে প্রথমে আমরা পটাটোগুলো রেখে দিলাম, তার উপরে চিকেনগুলো আস্তে আস্তে দিয়ে নেব। এতে খুব সুন্দর একটা লেয়ারিং তৈরি হবে, আর এটার টেস্টটা যেটা হবে সেটা তো একেবারেই অন্য লেভেলের।
আর এটা এক দুবার করলে খুব ভালো অভ্যস্ত হয়ে যাবে, একদমই যে বিশাল খাটুনি বা অনেক পিষতে ভাজতে হচ্ছে ওরকম একেবারেই না। আর গার্লিক, এটা আমার গার্লিক খেতে প্রচণ্ড ভালো লাগে, আমি কেন জানি না। আমার কাঁচা গার্লিক খেতেও ভালো লাগে, আমার কুক গার্লিক খেতেও ভালো লাগে। কুকড যেটা দেওয়া হয়, গোটা রসুনটা দেওয়া হয় যে হাঁড়িতে, সেটাও আমার খেতে খুব ভালো লাগে। তারপরে আমরা ডিমগুলোকে আস্তে আস্তে এর উপরে দিয়ে নিলাম। সেদ্ধ যে ডিমটা করে রেখেছিলাম, যেহেতু আমরা চারজনে খাবো এবং একটা করেই ডিম খাই, তো সেজন্য আমরা ডিমটাকে এর উপরে দিয়ে দিলাম। দিয়ে কড়াইতে যে গ্রেভিটা ছিল ওটা এটার ওপরে আমরা ভালো করে ছড়িয়ে দেবো, আস্তে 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 নিয়ে ছড়িয়ে দেবো। আর এরপরে আমরা হাঁড়িতে যে চালটা সেদ্ধ হয়ে গেছিলো সেই চালটা আমরা আস্তে আস্তে এর ওপরে আস্তে আস্তে ছড়িয়ে দেবো। এটাকে পুরো লেয়ারিং করা হবে, অল্প অল্প করে নিয়ে ছড়িয়ে দেওয়া হবে। আর যে তোমরা ব্যাকগ্রাউন্ডে ট্রাফিক নয়েজটা দেখছো ওটার জন্য আমি একেবারেই সরি। আমাদের এখানে রাস্তার উপরে আমাদের যে ফ্ল্যাটটা, তো সেজন্য অল টাইম, আর এখন পুজোর সময় তো আরোই বেশি ট্রাফিক নয়েজ হতেই থাকে। রাত্রি 1:30 2টোতেও কমার্শিয়াল ক্যাব একটু কমে গেলেও, বাট যে গুডস যে ট্রাকগুলো হয় ওগুলো থাকে, বাট কমার্শিয়াল ক্যাবও থাকে। তো সবসময় তো মিড নাইটে গিয়ে আমরা কখনোই ভয়েস ওভার দিতে পারি না বা শ্যুট করতে পারি না। তো আমি নর্মাল টাইমিংয়ে শ্যুট করছি, তোমরা আশা করি ট্রাফিক নয়েজটা একটু অ্যাডজাস্ট করে নিতে পারবে। আর I am very sorry for that, যে ট্রাফিক নয়েজটার জন্য। নিশ্চয়ই একদিন আমরা এরকম ব্যবস্থা করতে পারবো যেখানে আমরা ক্লিয়ার ভয়েস আর বেটার কোয়ালিটিতে ভিডিও বানাতে পারবো। তো এখানে ভালো করে আমরা চালটাকে নিয়ে আস্তে আস্তে এর উপরে দিয়ে নিলাম। দিয়ে যে দুধটা আমরা গরম করেছিলাম কেশর দিয়ে, ওই দুধটা অল্প একটু করে ছড়িয়ে দেবো ভাতটা দেওয়ার পরে, মানে চালটা যে আমরা কুক করে নিয়েছিলাম, তারপরে আমরা যে পেঁয়াজের যে বেরেস্তাটা তৈরি করেছিলাম ওটাও অল্প অল্প করে নিয়ে ছড়িয়ে দিলাম এর ওপরে। প্রথমে তাহলে আমরা লেয়ারিং করলাম, ঘি দিলাম, আলু দিলাম, চিকেন দিলাম, দেন ডিম দিলাম, দেওয়ার পরে ভাতটা দিয়ে দিলাম। আর তার মধ্যে আমরা ওই গ্রেভিটাও দিয়েছিলাম মনে হচ্ছে, হ্যাঁ গ্রেভিটাও দিয়েছিলাম। আর চালটা দিয়ে তার উপরে আবার যে ওই চিকেন যেখানে আমরা কষছিলাম, ওই যে গ্রেভিটা রান্না হয়েছিল সেই গ্রেভিটাও আমরা দিয়ে নিলাম। আর এর ইনগ্রেডিয়েন্টস সমস্তই আমাদের চোখের সামনেই দেখা, আমরা জানি দই আছে এতে, সমস্ত ভালো ইনগ্রেডিয়েন্টস আছে। তো এটাতে আমাদের কোনো রকমই হেলথ ইস্যু হওয়ার একেবারেই কথা নয়। তো এরপরে আমরা ঘিটাকে নিলাম, ঘিটাকে নিয়ে অল্প একটু ঘি নিয়ে ভালো করে ওপরে একটু ছড়িয়ে দিতে হবে, যাতে মানে একটা আলাদা পুরোটা কুক হওয়া চাই তো, আর টেস্টটাও হওয়া চাই, শুকনো শুকনোও হবে না। এটার জন্য আলাদা করে কিছু দরকারই হয় না, মানে চিকেন চাপ টাপ লাগে না, কারণ অনেক সময় বিরিয়ানি একটু ড্রাই হয়, তখন আমাদের একটু চিকেন চাপ টাপ লাগে, বাট এখানে ওরকম কিছু দরকারই, মানে এত সুন্দর এটা হবে। এটা আমরা অতি সহজেই বানিয়ে নিতে পারি, উইদিন হাফ অ্যান আওয়ার্স। এটা ভালো করে অভ্যস্ত হয়ে গেলে খুব ভালোভাবেই করে নেওয়া যায়। এইভাবে আমরা চাল নিয়ে পুরোটা আস্তে আস্তে দিয়ে নেবো, চাল দেবো, দুধ দেবো, গ্রেভি দেবো, এরমভাবে ভালো করে আমরা পুরো হাঁড়িটাকে সুন্দর করে সাজিয়ে নেব। আমরা এখানে চারজনের খাবার মতনই চাল নিয়েছি। তোমরা এখানে তোমাদের যেরকম পরিবারের সদস্য থাকবে বা যতজনকে তোমরা খাওয়াতে চাও সেরকম বুঝে তোমরা পরিমাণটা আগে চালটা সেদ্ধ করে নেবে। যখন সেদ্ধ করবে তখনই পরিমাণটা করে নেবে। এখানে আমরা চালটাকে আস্তে আস্তে, কারণ এক হাঁড়ি চাল থাকবে, ওটাকে আস্তে আস্তে আমরা এইভাবে খুব ভালো করে আমরা ঢেলে নিলাম। ঢেলে নিয়ে ভালো করে সাজিয়ে নেব। আর যদি হাঁড়িতে না ধরে তো ওটাকে ভালোভাবে আমরা নেড়ে এরকমভাবে হাঁড়ির মধ্যে চালটাকে যাতে একদম প্রপারলি করা যায় ঢেলে নেবো। দিয়ে অল্প যে দুধটা ছিল ওটা লাস্টে, দুধ কেশর দিয়ে গরম করা ছিল ওটা লাস্টে দিয়ে নিলাম। আর আরেকটু ঘিয়ের কোটিং দিতে হবে যাতে খুব ভালোভাবে এটা বয়েল মানে ভালো ফ্লেভারটা খোলে। আর ওপরে আরেকটু যে গ্রেভিটা ছিল, গ্রেভি আমাদের আলাদা করে কিছু লাগছে না, এখানে চিকেনের যে গ্রেভিটা ছিল এই গ্রেভিটা আমরা দিয়ে নেবো। আর এইটা আমার খাওয়ার পরে এত ভালো খেতে হয়েছিল, মানে কয়েকদিন তো আমি বাইরের কোনো বিরিয়ানি খেতেই পারছিলাম না, কারণ এত ভালো লেগেছিলো হোমমেড বিরিয়ানি। আর তোমরা যতই ভাবো যে বাইরের বিরিয়ানি, বাট অতটাও না হেলদি হয় না, সেটা আমরা ভালো করেই জানি, বাট তা সত্ত্বেও আমরা খাই। বাট এটা কিন্তু একদমই ঘরে হেলদি, তো খুবই ভালো লেগেছিলো। ভালো করে আমরা ওর ওপরে যে গ্রেভিটা ছিল দিয়ে নিলাম। দেন যে পেঁয়াজগুলো আমরা ভেজেছিলাম শুরুতে ওগুলো খুব ভালো করে ওপরে ছড়িয়ে দিলাম। এইভাবে আমাদের যে বিরিয়ানির যে হাঁড়িতে বিরিয়ানি, ওর প্রাইমারি স্টেজ একদম রেডি। এরপর আমরা বিরিয়ানির যে হাঁড়িটাকে আমরা লক করব, তার জন্য অল্প আটা নিয়ে আটাটাকে ভালো করে আমরা মেখে নেবো, বেশি নয়, অল্প লাগবে। তারপরে হাঁড়িটিকে ভালো করে ঢাকা দিয়ে, যে হাঁড়ির যে ঢাকাটা আছে ঢাকাটা দিয়ে আমরা যে মধ্যিখানে গ্যাপটা ওটা প্রপারলি স্টিম হওয়ার জন্য, যাতে ধোঁয়াটা না বেরিয়ে যায়, প্রপারলি স্টিম হওয়ার জন্য আমরা এইভাবে আটাটা একটুখানি মেখে নিয়ে আটাটা ভালো করে আমরা এরম সাইডে প্রেস করে দেবো, যাতে একদম সুন্দর যেরকম প্রপার আমরা দোকানে দেখি বা রেস্টুরেন্টে দেখি যে একটা হাঁড়ি বসানো আছে আর ওটাতে ঠিক যেভাবে ওরকমভাবে মানে লেয়ারিংটা করা থাকে, যেভাবে কোটিংটা করা থাকে, আউটার কোটিংটা ঠিক আমরা এইভাবেই করে নেবো। আর এটা আমরা অতি সহজেই ঘরে করে নিতে পারছি। তো এরম করে ভালো করে মানে মেখে নিয়ে এরকম অল্প অল্প করে নিয়ে সাইডটা ভালো করে এরকম করে লক করে দেবো। দিয়ে আমরা লক করে নেবো, তখন দেখতে হবে খুব ভালোভাবে কোথাও যেন গ্যাপিং না থাকে, সেই গ্যাপটা থেকে কিন্তু ধোঁয়াটা বেরিয়ে যাবে, তাহলে আর ফ্লেভারটা কিন্তু আমরা ওই লেভেলের পাবো না যেটা আমরা রেস্টুরেন্ট থেকে পাই, সেই লেভেলের পাবো না। তো সেই জন্য গ্যাপিংগুলোকে খুব ভালোভাবে একটু টাইম নিয়ে আমাদের এভাবে লকটা করতে হবে, তাড়াহুড়ো করে করে দিলে কিন্তু ঠিক হবে না। এরপরে আমরা এটাকে খুব ভালোভাবে একদম সুন্দরভাবে আটা দিয়ে লক করে দেওয়ার পরে আমরা এই হাঁড়িটাকে নিয়ে গ্যাসে আবার বসিয়ে দেবো। দিয়ে আমরা বয়েল করতে দেবো পুরোটাকে। অলরেডি সব বয়েলড আছে, বাট ফাইনাল ফ্লেভার মিক্সিংয়ের জন্য বা ফাইনাল টাচ আপের জন্য, যে আমাদের বিরিয়ানিটা রেডি হওয়ার জন্য আমরা খুব সুন্দর করে এটা বয়েলিংয়ে দিয়ে দিলাম।
দিয়ে দিয়ে আমরা বেশিক্ষণ নয়, অল্প টাইমই বয়েল করব, যেহেতু জাস্ট আমাদের সব কিছু রেডিই আছে। দেন ভালো করে হাঁড়িটা ফুটে গেলে দেন আমরা একটা ছুরি নিয়ে ভালো করে ওই আটাটাকে সাইড দিয়ে কাটতে হবে, কারণ এটাও গরমে একদমই শক্ত হয়ে যায়। তো এটাকে একটা ছুরি নিয়ে আস্তে আস্তে গরম হাঁড়ি থেকে আমরা এটা কেটে নেব, কারণ ঠান্ডা করা ওয়েট করলে বিরিয়ানিটাও ঠান্ডা হয়ে যাবে। তো এটাকে গরম অবস্থাতেই আমরা এরকমভাবে আস্তে আস্তে কেটে ছাড়িয়ে নেব ভালো করে। যে আটাটাকে আমরা লক করেছিলাম আটাটা দিয়ে, তো সেটাকে আমরা এইভাবে আস্তে আস্তে, একটু টাইম লাগবে, এটাকে ছুরি দিয়েই কাটতে হবে, আদারওয়াইজ এটা কখনোই খোলা সম্ভব নয়। তো এইভাবে আমরা আস্তে আস্তে এটাকে প্রপারলি কেটে নেব। দেন আমরা এটাকে আস্তে আস্তে ছাড়িয়ে নেব। প্রথমে কেটে নিতে হবে, তারপর এটাকে ছাড়িয়ে ছাড়িয়ে পুরোপুরি একদম ভালো করে যাতে হাঁড়িটা খোলা যায় সেটার ব্যবস্থা করে নিতে হবে। এর জন্য দেখতে পাচ্ছি এখানে অনেক ক্ষেত্রেই কিন্তু এটা ভালো করে আটকে যাবে, আর এটাকে ছুরি দিয়েই কাটতে হবে, অন্য কোনোভাবে এটাকে খোলা যাবে না। ফাইনালি দেখো আমাদের তৈরি হোম মেড বিরিয়ানি। এটা আমাদের 2020-তেও একবার ভাই বানিয়েছিল, বাট তখন আমি ওয়ার্ক ফ্রম হোমে কর্পোরেট স্লেভারিতে ছিলাম, তো সেই জন্য একেবারেই রেকর্ড করতে পারিনি। আর এই চিকেনের যে ঝোলটা, এটা মা বানিয়ে দিয়েছিল। আর বিরিয়ানিটা খেতে এত ভালো হয়েছিল, যেহেতু আমার কাছে কোনো অ্যাস্থেটিক প্লেট এই মুহূর্তে বা ডাইনিং টেবিল প্রেজেন্ট নেই, তো সেই জন্য অত ভালো করে দেখাতে পারছি না, বাট ট্রাস্ট মি, এটাকে অবশ্যই তোমরা ট্রাই করো আর সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে।